আমাদের শরীরের ক্রিয়েটিনিনের পরিমাণ যদি বেড়ে যায় তাহলে কি হবে না, কিডনি যে কার্যকারিতা, সেই কার্যকারিতা কিন্তু হ্রাস পেতে শুরু করবে। কিডনি যার যতটা কাজ করা ততটা কাজ করতে পারবে না। আর যার ফলে কি হবে না, আমাদের শরীর থেকে দূষিত যে পদার্থগুলো সেগুলো শরীরের বাইরে বেরোতে পারবে না। শুধু দূষিত পদার্থ নয়, তার সঙ্গে শরীর থেকে দূষিত যে টক্সিনগুলো আছে সেই টক্সিনগুলোও কিন্তু বাইরে বেরিয়ে যেতে পারবে না। তাহলে ক্রিয়েটিনিনের সঙ্গে কিডনি কিন্তু একে ওতপ্রোতভাবে খুবইভাবে জড়িত। এখন প্রশ্ন হচ্ছে, অনেকে মানুষ আছে যারা ব্লাড টেস্ট করেনি, তাই ক্রিয়েটিনিন বেড়েছে না নর্মাল আছে সেটা তারা জানে না। তো সেই সমস্ত মানুষদের জন্য আজকের আমি কয়েকটা লক্ষণ বলবো, যে লক্ষণগুলো যদি আপনার মধ্যে প্রকাশ পায় তাহলে বুঝবেন আপনার শরীরে ক্রিয়েটিনিনের পরিমাণ বাড়তে শুরু করেছে। তারপরে আপনি একটা টেস্ট করে নিয়ে যাচাই করতে পারবেন। শুধু ক্রিয়েটিনিন বেড়ে গেল আপনি তো বুঝতে পারেন সিমটমস থেকে, তারপরে কি করবেন? 3 থেকে 4টে ইউনিক উপায় বলে দেবো। 3 থেকে 4টে ইউনিক উপায়, একদম স্বল্প খরচ, কোনো খরচই না, বিনা পয়সায় বলতে পারেন। সেই উপায়গুলো যদি আপনারা অবলম্বন করতে পারেন তাহলে কিন্তু এই ক্রিয়েটিনিন যদি বেড়ে যায় সেটাকে আবার আস্তে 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 নর্মালে ফিরিয়েও আনতে পারবেন। তাহলে একটা ভিডিওতে ডবল বেনিফিটস আমি আপনাদেরকে আজকে দেবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখাটা খুব জরুরি। তাই আপনার শরীরে ক্রিয়েটিনিন যদি কোনোভাবে বেড়ে যায় তাহলে প্রথম যে লক্ষণটা আপনার মধ্যে ফুটে উঠবে সেটা হচ্ছে আপনার প্রস্রাবের বিভিন্ন রকমের পরিবর্তন দেখা দেবে। কীরকম পরিবর্তন হতে পারে? আপনার প্রস্রাব খুব ঘন ঘন হচ্ছে, অথবা অন্যদিকে আপনার হতে পারে আপনার প্রস্রাব একদমই কমে গেছে, এরকম লক্ষণ প্রকাশ পেতে পারে। অথবা আপনার প্রস্রাবে প্রচুর পরিমাণের ফেনা হচ্ছে, এই ফেনাযুক্ত প্রস্রাবও কিন্তু ক্রিয়েটিনিন যে বেড়ে গেছে বা ক্রিয়েটিনিন বাড়ার ক্ষেত্রে একটা ভালো মতো ইঙ্গিত বহন করে। এর পাশাপাশি আপনি রাত্রেবেলা কম জল খেলেও বারবার প্রস্রাব করতে ওঠা আর প্রস্রাবে জ্বালা যন্ত্রণা, এইগুলো কিন্তু একেবারে আপনার মধ্যে থেকে থাকতে হবে, তাহলেই বুঝবেন আপনার ক্রিয়েটিনিন হাই হয়েছে। এটা প্রস্রাবের উপর থেকে লক্ষণগুলো বললাম। নেক্সট হচ্ছে শরীরের ফ্লুইড রিটেনশন হবে। শরীরের মধ্যে ফ্লুইড রিটেনশন হলে কি হবে না, আমাদের পা, হাত, মুখ এগুলো ফুলবে। এর পাশাপাশি শরীরটা ভারী ভারী মনে হবে। আর এই যে হাত পা মুখ ফোলা ভাব, এই ফোলা ভাবটা কিন্তু সারা দিনের তুলনায় সকালবেলা একটু বেশি বেশি মনে হবে। যখন আপনি নিজেই আয়নার সামনে দাঁড়াবেন তখন আপনি নিজেই বুঝতে পারবেন যে সারাদিনের তুলনায় সকালবেলা যেন বেশি বেশি পরিমাণে আপনার হাত পা মুখটা ফোলা ফোলা মনে হচ্ছে।
এই লক্ষণটাও কিন্তু ক্রিয়েটিনিন বাড়ার ইঙ্গিতকে বহন করে। নেক্সট হচ্ছে আপনি অল্প কাজ করে প্রচুর পরিমাণের ক্লান্তি অনুভব করা, মানে সামান্য পরিশ্রম করলেন কিন্তু আপনার শরীরে যেন ক্লান্তি ভাব সেটা যেন প্রচুর পরিমাণ হচ্ছে, এইরকম ভাব আপনার মধ্যে প্রকাশ পাবে। তার পাশাপাশি আপনার শক্তি কমে যাবে, মাথা ঘুরতে থাকবে, এই লক্ষণটাও কিন্তু ক্রিয়েটিনিন বাড়ার সঙ্গে অ্যাডজাস্টমেন্ট হয়ে থাকে। আর এই শরীরের এই ক্লান্তি, মাথা ঘোরা এগুলো হয় তার কারণ কিডনির যদি সমস্যা হয়, প্রথমে বলি ক্রিয়েটিনিন বাড়লে কিডনির অবস্থা খারাপ হবে। তাই কিডনির যদি সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু আপনার শরীরের যে রক্তের যে প্রোডাকশান, সেই প্রোডাকশানে কিন্তু কম বেশি ব্যাঘাত ঘটবে। কীভাবে ব্যাঘাত ঘটবে সেটা যদি জানতে চান, এর আগে একটা কিডনির ভিডিও ছাড়া আছে, সেটা শুনলে আপনি বুঝতে পেরে যাবেন। তো স্যার আপনার শরীরে রক্ত যদি ঠিকঠাকভাবে না থাকে, আপনি যদি অ্যানিমিক হয়ে যান, অ্যানিমিয়াতে ভোগেন, তাহলে তো আপনার মাথা ঘোরাটা, ক্লান্তি বা বাড়াটা খুব স্বাভাবিক। এর পাশাপাশি যে লক্ষণটা প্রকাশ হয় সেটা হচ্ছে যারা দীর্ঘদিন ক্রিয়েটিনিন বেড়ে আছে বুঝতে পারেনি বা ক্রিয়েটিনিন বাড়ার সমস্যায় ভুগছেন, তাদের ক্ষেত্রে কী হবে না শ্বাসকষ্ট আসবে। আর এই শ্বাসকষ্টটা কিন্তু নর্মাল অ্যাজমেটিক শ্বাসকষ্ট নয়, এই শ্বাসকষ্টটা হবে তার কারণ লাংসে জল জমে যাওয়ার কারণে, লাংসে ফ্লুইড জমে যাওয়ার কারণে কিন্তু এই শ্বাসকষ্টটা আসবে। এই শ্বাসকষ্টটা দেখবেন রাতে আপনি শুয়ে আছেন, হঠাৎ হঠাৎ আপনার দম আটকে আটকে আসছে, মানে দম বন্ধ হওয়ার উদ্রেক হচ্ছে, এইরকম লক্ষণ কিন্তু আপনার মধ্যে ফুটে উঠবে। এর পাশাপাশি আপনার বমি বমি ভাব থাকবে, বমি হবে, হজমের সমস্যা দেখা দেবে। হজমের সমস্যা দেখা দেওয়া মানে আপনার গ্যাস, অম্বল, অ্যাসিডিটিরও প্রবলেম আপনার মধ্যে কম বেশি থাকবে। আরও একটা মেজরিটি লক্ষণ আছে যেটা আপনারা বুঝতে পারেন, কি বলুন তো, সেটা হচ্ছে যাদের ক্রিয়েটিনিন বেড়ে আছে বা বেড়ে থাকে তাদের যে ত্বক, আমাদের যে ত্বক আছে ত্বকটা কিন্তু কিছুটা চেঞ্জ হয়। ত্বকটা কেমন হয়, ত্বকটা শুষ্ক এবং খসখসে ভাব একটা হয়ে যায়। আর এই ত্বকের মধ্যে বা চামড়ার উপরে একটা চুলকানি ভাব বুঝতে পারবে, কোনো র্যাশ নেই, কোনো কিছুই নেই, ত্বকটা কেমন শুষ্ক শুষ্ক হয়ে গেছে, ড্রাইনেস ভাব এসছে আর চুলকাচ্ছে প্রচুর। এটা কিন্তু ক্রিয়েটিনিন হাই হয়ে যাওয়ার কারণে হয়। এর পাশাপাশি যাদের ক্রিয়েটিনিন বেড়ে থাকে তাদের মানসিক একটা চেঞ্জ আসে, তার সঙ্গে শুধু মানসিক না, একটা নার্ভেরও কিন্তু সমস্যা তৈরি হয়, মানসিক একটা ডিসব্যালেন্স তৈরি হয়, মুড সুইং হতে থাকে। এর পাশাপাশি নার্ভের সমস্যার কারণে হাঁটার সময় ঠিকঠাক ব্যালেন্স পায় না, পড়ে যাওয়া পড়ে যাওয়া ভাব হয়, মাথা ঝিমঝিম করে, এই সমস্ত লোক হাত পা খুব দ্রুত দ্রুত অবশ হয়ে যেতে শুরু করে, এই সমস্ত লক্ষণও কিন্তু কম বেশি প্রকাশ পেতে থাকে।
বুক ধড়ফড় করে, বুকটা এখন ভারী ভারী মনে হয়। এখন একটা জিনিস মনে হতে পারে যে এতগুলো লক্ষণ তো আমাদের মধ্যে প্রকাশ পায় না। এইবার একটা কথা বলি, এতগুলো লক্ষণ কিন্তু শুরুতে শুরুতে প্রকাশ পায় না, কারণ ক্রিয়েটিনিন হাই হলে শুরুতে শুরুতে মানে খুব কম লক্ষণই প্রকাশ পায়, কিন্তু এটা যত হাই হতে থাকে ততই লক্ষণগুলো হু হু করে আপনার মধ্যে ফুটে উঠতে থাকে। আর ক্রিয়েটিনিন হচ্ছে এমন একটা টেস্ট যেখানে অন্যান্য টেস্ট যদি তার নর্মাল রেঞ্জের থেকে সামান্য বেড়ে যায় তবু সেটাতে অতটাও ক্ষতি হয় না, কিন্তু ক্রিয়েটিনিন যদি তার নর্মাল রেঞ্জের থেকে সামান্যও বেড়ে যায় তাহলে বুঝতে হবে আপনার কিডনির অবস্থা মেজরিটি খারাপের দিকে যাচ্ছে, কারণ এ এমন একটা টেস্ট। তো এই তো মোটামুটি স্পেশাল কয়েকটা সিমটমস বললাম বা লক্ষণ বললাম, যেগুলো দেখলে আপনি বুঝতে পারেন আপনার ক্রিয়েটিনিন হাই হয়ে গেছে। এখন কমানোর উপায় কি? কমানোর উপায় একদম সহজ এবং কোনো খরচ নেই, স্বল্প খরচ, একদম জলের দামে বলতে পারেন। এবার পরপর উপায়গুলো শুনুন। লাস্টে আপনারা অনেকে আছে যারা টেস্ট করতে চায়, দেখতে চায় ক্রিয়েটিনিন আছে কিনা, কিডনি ভালো আছে কিনা, টেস্টও বলে দেবো লাস্টে। তো প্রথম যে উপায়টার কথা বলবো সেটা হচ্ছে ধনে, জিরা আর মেথি, এই তিনটেকে একসঙ্গে যেভাবে বলবো সেভাবে খেতে হবে। কিভাবে খাবে? এই ধনে আর জিরা এটা হচ্ছে হাফ চামচ করে নেবেন, আর মেথি আরও কম, হাফ চামচের থেকেও কম। এই রকম পরিমাণে নিয়ে এক গ্লাস জলে ভিজিয়ে রেখে দিন। সারা রাত ভেজানোর পরে সকালবেলা খালি পেটে খেয়ে নিন। এইভাবে মোটামুটি একটা সপ্তাহ করতে থাকুন, দেখবেন আপনার ক্রিয়েটিনিন আস্তে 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 কমতে শুরু করেছে। আর এই ক্রিয়েটিনিন কমতে শুরু করেছে কীভাবে বুঝবেন না, আপনার মধ্যে এই যে সিমটমসগুলো বলেছি যেগুলো দেখা দিচ্ছে, এই সিমটমসগুলো দেখবেন আস্তে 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 কমে যাচ্ছে, তার মানে বুঝতেই পারবেন আপনার ক্রিয়েটিনিন কমছে। আর এই যে উপায়টার কথা, এই উপায়টা শুধু যে ক্রিয়েটিনিনকে কমাবে তা নয়, ক্রিয়েটিনিনের প্রবলেম বা কিডনির প্রবলেমের কারণে কারোর যদি ইউরিনেশনে যদি কমে যায়, মানে প্রস্রাবের পরিমাণ যদি কমে যায়, সেক্ষেত্রেও কিন্তু ভালো বেনিফিটস দেবে। ইউরিনের ফ্লোটাকে নর্মালে আনতে কিন্তু খুব ভালোভাবে কাজ করে। নেক্সট যে উপায়টার কথা বলে সেটা হচ্ছে জল খাওয়া। সবাই বলে কিডনির সমস্যা হলে যত পারবেন জল খাওয়া কমান, এটা কিন্তু একেবারে ভুল ধারণা। কিডনির সমস্যা হলে জল যেমন খান 2 থেকে 2.5 লিটার 3 লিটার সেরকমভাবে খেতে হবে, কিন্তু খাওয়ার ধরনটাকে চেঞ্জ করতে হবে। কীরকম না, আপনি কিছুক্ষণ অন্তর অন্তর একটু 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 করে জল খান। প্রয়োজনে ছোট একটা কাপ রাখবেন, সেই কাপে মেপে মেপে জল খাবেন কিছুক্ষণ অন্তর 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 অন্তর, তা নাহলে আপনার শরীর হাইড্রেট হয়ে যাবে না, আপনার শরীর ডিহাইড্রেট হয়ে যাবে।
সেক্ষেত্রে আরও প্রবলেম। তাই কিডনির সমস্যা যদি হয় সেক্ষেত্রে আপনার জল খাওয়াটাই রুলসের মধ্যে আনতে হবে, তাহলে দেখবেন আপনার কোনো অসুবিধা হচ্ছে না এই জল খাওয়ার কারণে। নেক্সট যে উপায়টা বলব, এই যে উপায়টা, এটা কোনো রকম পয়সা খরচা করতে হবে না। তবু আপনার মেথি কিনতে গেলে, জিরে কিনতে, ধনে কিনতে গেলে কিছুটা পরিমাণ টাকা পয়সা ব্যয় হবে, 2 টাকা 5 টাকা। আর এই যে উপায়টা বলবো, এক্ষেত্রে একদমই টাকা ব্যয় হবে। সেটা কি জানেন? সেটা হচ্ছে আপনাদের প্রত্যেকের বাড়িতে দুপুরে রাতে রান্না হয়। এই দুপুরে এবং রাতে রান্না করার পরে যে ভাতের ফ্যান, যেটাকে আমরা মাড় বলে থাকি অনেকে, এই ভাতের ফ্যানটাকে কি করবেন না, বেশি পরিমাণ নয়, 1 কাপ থেকে হাফ কাপ পরিমাণে নিয়ে সেটা খেতে হবে। এটা সপ্তাহে 3 দিন খেতে হবে, কিন্তু সব দিন খাবেন না, খেলে আবার ঠান্ডা লেগে যেতে পারে। তবে এক্ষেত্রে একটা সতর্কতা বলি, সেক্ষেত্রে বর্তমান সময়ে যে চাল আমরা খাই, বিশেষ করে শহরতলির মানুষেরা প্রত্যেকটা চালের সঙ্গে প্রচুর পরিমাণের পাউডার মেশানো থাকে। তাই এই ধরনের চালের ফ্যানটাকে খেতে পারেন, কিন্তু খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রান্না করার পরে খাবেন। আর যারা গ্রামের দিকে থাকেন তাদের তো কোনো ব্যাপার নেই, সমস্ত কিছু নেই, একদম খাঁটি চাল তারা পেয়ে যায়। তো এই চাল, এই যে দেশি যে একদম সরাসরি চাষ করার যে চালের ফ্যান, ভাতের ফ্যান, এই ফ্যানটা সব থেকে বেশি উপকারী। আর এটা যদি সপ্তাহে 3 দিন করে সকালে এবং দুপুরে এবং রাতে যদি খেতে পারেন ভাতের ফ্যানটা, সেক্ষেত্রে কিন্তু দেখবেন ক্রিয়েটিনিন হু হু করে কমে যাচ্ছে, কোনো খরচ নেই, কিচ্ছু নেই। এই ইউনিক টেকনিক কিন্তু আমি আশা করব আপনারা এর আগে জানতেন না, আজকে জেনে নিন। ভাতের ফ্যান এতটাই উপকারী। আর এই জন্যেই এই ভাতের যে ফ্যান, এই ভাতের ফ্যানকে কিন্তু প্রাকৃতিক ডাইইউরিয়েটিক বলা হয়। আর এই ভাতের ফ্যান আমাদের শরীরের যে নাইট্রোজেন ঘটিত যে বজ্র পদার্থগুলো আছে সেগুলোকে কিন্তু খুব দ্রুত শরীর থেকে বের করে দিতে সাহায্য করে। তাহলে প্রাকৃতিক ডাইউরেটিক্স কিডনির প্রবলেম হলে সবাই, বা প্রেশার বেড়ে গেলে ডাইউরেটিক্স জাতীয় মেডিসিন আমরা খাই। তা সেক্ষেত্রে যদি প্রাকৃতিক ডাইউরেটিক্স হাতের কাছে পেয়ে যাই, সেটাকে কেন আমরা ব্যবহার করব না? নেক্সট হচ্ছে হরিতকি। ত্রিফলা নয় কিন্তু, অনেকে ভাবে ত্রিফলা, তো তার মধ্যেও তো হরিতকি থাকে, এটা ত্রিফলা নয়, শুধুমাত্র হরিতকি। হরিতকি কি করবেন না, 4 ভাগের 1 ভাগ পরিমাণে নেবেন। 4 ভাগের 1 ভাগ পরিমাণ, পরিমাণটাকে ভালো করে বুঝুন, ওইটুকু পরিমাণে নিয়ে গরম জলে ফুটিয়ে সেটাকে ছেঁকে নিয়ে ঠান্ডা করে খেয়ে নিন। আপনার ক্রিয়েটিনিন খুব দ্রুত কমে যাবে, ক্রিয়েটিনিন বাড়ার যে সমস্যা সেটা থাকবেই না আপনার কাছে। এর পাশাপাশি কিডনিকে ডিটক্স করতে কিন্তু খুব ভালোভাবে কাজ করে এই হরিতকি।
যাদের কনস্টিপেশান আছে তারাও এটা খেতে পারেন। ক্রিয়েটিনিন বেড়ে গেছে প্লাস কনস্টিপেশান আছে, তাদের ক্ষেত্রে একটাতেই কাজ হবে, কনস্টিপেশানটাকেও কিন্তু দূর করে হয়তো। তাহলে ক্রিয়েটিনিন প্লাস কনস্টিপেশন, সেক্ষেত্রে একটাই সলিউশন, সেটা হচ্ছে হরিতকি প্লাস গরম জল। এইটা ব্যাপারটা কিন্তু মনে রাখবেন। নেক্সট হচ্ছে পা গরম রাখা। কীরকম না, রাতে শোয়ার আগে গরম জলে একটু পাটাকে ডুবিয়ে রাখুন, তাহলে কী হবে, পাটা গরম থাকে। পা গরম থাকা মানে পেরিফেরাল নার্ভগুলো অ্যাক্টিভ থাকবে। পেরিফেরাল নার্ভ অ্যাক্টিভ থাকা মানে আপনার ঘুম ভালো হবে, আর ঘুম ভালো হলে কিডনি ওর কাজটা খুব ধীরে সুস্থে করতে পারবে, তার ফলে কিডনির উপর এফেক্টটা কম পড়বে আর কিডনি সুস্থও থাকবে। এটা একটা ছোটোখাটো, এটা খুব একটা মেজরিটি কিছু না, এটাও করার চেষ্টা করবেন। এর পাশাপাশি কাঁচা লবণ খাবেন না। মানে অনেকে আছে কি ভাত খাওয়ার সময় তরকারিতে যতই লবণ হোক না কেন ভাতের সঙ্গে লবণ ছড়িয়ে খাওয়ার অভ্যাস থাকে, এইটা খাবেন না। তরকারিতে নর্মাল একটু লবণ দিয়ে খান সেটা ঠিক আছে, কিন্তু ভাতের সঙ্গে আলাদাভাবে লবণ দিয়ে খাওয়া এই অভ্যাসটা ত্যাগ করতে হবে। আর তার পাশাপাশি রেড মিট জাতীয় খাবার আর প্রোটিন পাউডার জাতীয় খাবার যাদের যদি কারোর খাওয়ার অভ্যাস থাকে, এটাকে একেবারে বন্ধ করতে হবে। ক্রিয়েটিনিন হাই হলে রেড মিট আর প্রোটিন পাউডার বা প্রোটিন হাই প্রোটিন আছে এইরকম জাতীয় খাবার কিন্তু কোনোভাবে খাওয়া চলবে না। এই তো মোটামুটি হাতে গোনা একদম ইজি 3 থেকে 4টে ঘরোয়া উপায় বললাম, যেগুলোতে 100% আপনার ক্রিয়েটিনিন কমবে। এবার এমন অনেক মানুষ আছে যারা একটু সচেতন, তারা কি করে না, তারা ক্রিয়েটিনিনটাকে কেমন আছে না আছে 1 মাস 1.5 মাস অন্তর অন্তর টেস্ট করতে যায়, বা কিডনি কেমন আছে সেটাকে টেস্ট করতে যায়। সেক্ষেত্রে কি কি টেস্ট করাবেন সেটা আমি একটু বলে দিচ্ছি। সেক্ষেত্রে ফার্স্ট যে টেস্টটা করাবেন সেটা হচ্ছে সেরাম ক্রিয়েটিনিন টেস্ট। এর পাশাপাশি GFR test করাতে পারেন, গ্লোমেরুলার ফিল্টারেশন রেট টেস্ট। এই GFR টেস্টটাও করালে খুব ভালো হয়, এটা কিডনির ফাংশনটা কতটা অ্যাক্টিভ আছে সেটা বোঝা যায়। এর পাশাপাশি আরেকটা করাতে পারেন, সেটা হচ্ছে RFT, renal function test, আর হচ্ছে ব্লাড ইউরিয়া। এই কটা টেস্ট মোটামুটি যদি করাতে পারেন তাহলে একটা আভাস পেয়ে যাবেন যে আপনার কিডনির কতটা কি কাজ করছে না করছে, কতটা সক্রিয় আছে। এবার বাকিটা যদি আরও বেশি প্রবলেম হয় সেক্ষেত্রে আপনার নিকটবর্তী ডাক্তারবাবুর সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো কিন্তু ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা আশা করি প্রত্যেকের কাছে প্রচুর হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, আর সঙ্গে একটা লাইক করবেন। আপনাদের কিছু জানানোর থাকলে কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।